জাতীয় স্তরে কাবাডিতে সুযোগ পেল ধূপগুড়ি প্রত্যন্ত গ্রামের মেয়ে ঋতু। ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী ঋতু রায় কাবাডিতে জাতীয় স্তরে চোদ্দ বছরের বালিকা বিভাগে সুযোগ পেয়েছে সে। শুক্রবার গধেয়ারকুঠি উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক ও আরও দুই শিক্ষক ঋতুর বাড়িতে যায়। পুজোর পর আগামী নভেম্বর মাসে ঋতু হায়দ্রাবাদে খেলতে যাবে। এদিকে এই খুশির খবরেও যেন দিশেহারা ঋতুর বাবা নিখিল রায়। জানা যায়, গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বগরিবাড়ি নলডোবা এলাকায় কৃষিকাজ করে সংসার চালানো নিখিল রায়ের মেয়ের সাফল্যে ভীষণ খুশি। তবে আগামী দিনে তার খেলাধুলায় অর্থের প্রয়োজন কিভাবে সামলাবেন তা নিয়ে চিন্তিত তিনি। মেয়ের এই সাফল্যের কৃতিত্ব তিনি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের দিয়েছেন। অন্যদিকে বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক অমল কুমার শৈব বলেন, ঋতু রায় খেলাধুলায় খুবই পারদর্শী, পড়াশোনাতেও ভালো। আমরা খুব খুশি যে ঋতু প্রত্যন্ত এলাকা থেকে জাতীয় স্তরের কাবাডিতে চোদ্দ বালিকা বিভাগে সুযোগ পেয়েছে। আমি ব্যক্তিগতভাবে এবং বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করব। আগামী দিনে ঋতুর সাফল্য কামনা করি। সম্প্রতি ডায়মন্ড হারবারে বালক বালিকা বিভাগে জলপাইগুড়ি জেলার হয়ে গধেয়ারকুঠি স্কুল থেকে ঋতু রায়, মৌসুমী রায়, সুচিত্রা পাটোয়ারি, ভূমিকা রায়, মানব রায়, জয় রায় সহ মোট দশ জন রাজ্য স্কুল কাবাডি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এর মধ্যে জলপাইগুড়ি জেলা অনূর্ধ্ব চোদ্দ বালিকা বিভাগ রানার্স হয় এবং অনূর্ধ্ব সতেরো বালিকা বিভাগ তৃতীয় স্থান অধিকার করে। একই পেট চালাতে হিমশিম হয় নিখিলবাবুর। অন্যদিকে মেয়েকে কিভাবে পাঠাবে জাতীয় স্তরে সেটাই বড় প্রশ্ন। তবে প্রত্যন্ত গ্রামের মেয়ে ঋতু দিন আনা দিন খাওয়া পরিবার থেকে কিভাবে উঠে আসে সেটাই এখন দেখার বিষয়।
ঋতু রায়।
আচ্ছা, কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ি।
কোন স্কুল?
গদারগুড়ি হাই স্কুল।
কোথায় যাচ্ছ খেলতে?
আমি এখন স্টেট ন্যাশনালে যাব।
আচ্ছা, এর আগে কোথায় কোথায় খেলা হয়েছিল?
এর আগে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট হয়েছিল, ন্যাশনালে হয়েছিল।
স্টেটে হয়েছিল।
জোনে গেছি, জোন থেকে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট থেকে স্টেটে গেছি, এবার ন্যাশনালে যাব।
আচ্ছা, সুযোগ পেয়েছিস। আচ্ছা, এই যে তোর বাবা মা আহ, যে কৃষিকাজ করে চলে, এর মধ্যে দিয়ে তোর যে সাফল্য, আহ, কতটা সাহায্য করতে পেরেছে বাবা মা তোর কাজের ক্ষেত্রে?
অনেক অনেক সাহায্য করেছিল।
আর কি কি সাহায্য করেছিল তোর এই যাওয়ার পেছনে?
আমার স্কুলের শিক্ষক, বিশেষ করে খেলার শিক্ষক,
তো এই যে যাবি, যাওয়ার পিছনে যে একটা উম, খরচ থেকে শুরু করে অন্যান্য দিকটা, এই সাহায্যটা উম, কে করবে?
বাবা মা এবং শিক্ষক।
আচ্ছা, আচমকা স্কুল ছাত্রী বাড়িতে আপনারা কি কারণে?
কারণ আমরা হচ্ছে- আমি হচ্ছে প্রথমে আমার পরিচয়টা দিই। আমি হচ্ছে গধেয়ারকুঠি স্কুলের ক্রীড়া শিক্ষক অমর কুমার সাইবু। আমি আজকে খুবই খুশি, আমাদের এক ছাত্রী, অষ্টম শ্রেণীর ছাত্রী, চোদ্দো বছর বালিকা বিভাগে ন্যাশনালি সুযোগ পেয়েছে, ওই জন্য আমি ওর বাড়িতে এসেছি।
কোন খেলায়?
রাজ্য স্তরে খেলার পেয়েছি,
কাবাডি খেলায়।
কাবাডিতে।
এটা শুনে আমি খুশি।
কেমন পড়াশোনায় কীরকম ছোট থেকে?
পড়াশোনায় মোটামুটি ভালো, খেলাধুলায় খুবই ভালো।
ছেলে মেয়েদের আনন্দে আমরা আনন্দিত।
খেলাধুলা আমি ওকে প্রশিক্ষণ দিই তো, আফটার স্কুল, স্কুলের পরে, ছুটির পরে আমরা প্রশিক্ষণ দিই। আমি দেখি ও খুব খেলাধুলার দিকে ওর মনোযোগ খুব ভালো।
হ্যাঁ, স্কুলের শিক্ষক মহাশয়
আচ্ছা, এসে দেখা গেল বাড়ির পরিস্থিতি, বাবা মা অত্যন্ত কষ্ট করে পড়াশোনা
স্কুলের মহাশয়
হ্যাঁ
করাচ্ছে, তাই তো?
এরা খুব সহযোগিতা করে।
এই যে একটা জায়গা, এই জায়গাটা কতজন আপনি শিক্ষক একজন হিসেবে কতজন পৌঁছাতে পারে?
আমার নাম নিখিল রায়,
বাদ বাকি আরও তো অনেক স্টেপ বাকি রয়েছে।
এই এলাকা মোড়লবাড়ি।
হ্যাঁ অবশ্যই ও এখন ন্যাশনালে যাবে। ন্যাশনালে এখান থেকে যাওয়ার একটা অনেক দূরে যাবে, মহারাষ্ট্রে খেলা আছে নভেম্বরের প্রথম ফার্স্ট উইকে। ওই যাওয়ার একটু আর্থিক আর্থিক দিক থেকে দেখলাম, যেটা বাড়ি এসে দেখলাম, মানে গরিব গরিব ফ্যামিলির একটা মেয়ে, প্রত্যন্ত গ্রামের বাড়ি।
হ্যাঁ, এটা নিয়ে তো চিন্তিত আছি। সাধারণ গরিব পরিবার, কৃষিকাজ করি, যতটুকু পারি খেলাধুলা নিয়ে একটু সহযোগিতা করবো।
তো আমাদের স্কুলের তরফ থেকে বা আমার নিজের তরফ থেকেও আমি যতটা পারবো সহযোগিতা করব।
আর এটার মধ্যে মাস্টার যতটুকু সহযোগিতা করছে তাকে ধন্যবাদ জানাই। মাস্টারের সহযোগিতা।
আপনার আচ্ছা, আ- আপনার মেয়ে আহ, কোথায় খেলতে যাচ্ছে?
নিখিল রায়। এর আগে জোন থেকে রাজ্য স্তরে খেলতে যাচ্ছে।
আচ্ছা, তো উম, এই যে আপনার মেয়ে একটা গ্রাম থেকে বলা যায় উঠে আসে, কাদের সহযোগিতায়?
এটা শিক্ষক মহাশয়দের সহযোগিতা, স্কুলের শিক্ষক।
স্কুল শিক্ষক যারা শিক্ষা দিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কতটা খুশি আপনি আপনার মেয়ে যে এত সুন্দর একটা জায়গায় খেলতে?
এখানে তো আমরা সাধারণ সাধারণ কৃষক হিসাবে আমার মেয়ে আজকে যে এত বড় সুযোগ পেয়েছে, সব এই অবদান শিক্ষক মহাশয়ের। যতটুকু পারি সহযোগিতা করব।
আপনার যে আশেপাশের এলাকা বাড়ি রয়েছে, যারা পরিচিত রয়েছেন, আহ, তারা কতটা উম, দেখছেন বিষয়টাকে?
তারা খুব এই বিষয়টাকে ভালোভাবে দেখছেন।
কি নাম আপনার মেয়ের?
ঋতু রায়,
কোন ক্লাসে পড়ে?
অষ্টম শ্রেণীতে পড়ে।
আপনি কি করেন?
আমি চাষবাস করি, কৃষিকাজ করি নিজের জমিতে।
নিজের জমিতে? কজন আহ, রয়েছে পরিবারে?
পরিবারে পাঁচজন রয়েছে,
আহ, আপনি, আপনার স্ত্রী আর?
দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা, তারা কি পড়াশোনা করে?
হ্যাঁ,
প্রত্যেকেই কি গদারকুটির হাই স্কুলের ছাত্র?
না, দুজন ছাত্র, একজন প্রাইমারি স্কুলের ছাত্র।
আচ্ছা।